হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে কিন্তু অন্য দিনের থেকে একটু বেশি ভালো লাগছে, because আজকে কিন্তু আমার পরিবারের সবাইকে নিয়ে আমি বাফেটে যাচ্ছি। আমি রেডি হয়ে চারতলায় এসে দেখলাম তো সবাই খুব আনন্দ করছে আর সবাই রেডি হচ্ছে। আর আমার ছোটো বোনও চলে আসছে। আলিফ তো রেডি হয়ে সবার আগেই চারতলায় চলে আসছে। আর বাচ্চারা তো বুঝতেই পারতেছে না কোথায় ঘুরতে যাবে, ওরা ঘুরতে যাওয়ার নাম শুনেই লাফালাফি শুরু করে দিছে। তো আমরা সবাই মিলে বের হয়ে গেছি। আম্মু যেহেতু কেরানীগঞ্জ থাকে, তো আম্মু আর ভাইরা আলাদা দিক দিয়ে আসবে আর আমরা এই দিক দিয়ে আলাদা আলাদা রিক্সা নিয়ে চলে গেলাম। সবাই সবার মতো চলে যাচ্ছিল, ওইখানে গিয়ে একসাথে দেখা হবে। এই তো আমরা চলে আসছি। তো এসে ওয়েট করছিলাম, একটা রিক্সা এখনও আসা বাকি আছে এই জন্য। তো আজকে আমরা আসছি ধানমন্ডি বাফেট লাউঞ্জে দুপুরে লাঞ্চের জন্য। এখানে লাঞ্চ টাইম ছিল 1টা থেকে 4টা পর্যন্ত, তবে আমরা একটু আগেই চলে আসছি। এখনও তারা খাবারও সার্ভ করেনি। তো আমরা একটু ভাবলাম যে ঘুরে দেখি পুরো রেস্টুরেন্টটা। এখানে খুব সুন্দর সুন্দর প্লেস ছিল, তো একটু ঘুরে দেখছিলাম। ছবি তোলার মতো সুন্দর সুন্দর প্লেস ছিল। বাফেটটি মোটামুটি ছোটোখাটোর মধ্যে ভালোই ছিল, ইন্টেরিয়র ডিজাইনগুলো। রেস্টুরেন্টে তো কতই খেতে যাওয়া হয়, বাট পরিবারের সবাই মিলে একসাথে খেতে যাওয়ার মজাই কিন্তু আলাদা। তবে কোনো জায়গায় গেলে কিন্তু সবচাইতে বেশি কঠিন ব্যাপার হয়ে যায় বাচ্চাগুলোকে সামলানো। ওরা যেখানে যায় দুষ্টামি করতেই থাকে। দেখো কি দুষ্টামি করছে দুজন মিলে। তারপর আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করার পর দেখলাম খাবারগুলো সার্ভ করে দিছে। অবশ্য খাবারগুলো কিন্তু কিছুক্ষণ আগেই সার্ভ করছে, বাট আমি একটু পরেই গেছি। প্রাথমিক অবস্থায় একটু ভিড় লেগেই থাকে, এই জন্য ভাবলাম যে একটু পরেই যাই। আর খাবার নিয়ে তো টেনশন নেই, because তারা কিন্তু বারবার রিফিল করেই দিচ্ছিল, এই জন্য আমি বলবো বাজেটের মধ্যে কিন্তু এটা মোটামুটি সেরা buffet. সব ধরনের আইটেমই ছিল আর সবচাইতে বেশি ভালো লাগছিল তারা খাবারটা বারবার রিফিল করছিল, এই জন্য আর কি।
কিছু বাফেটে দেখা যায় খাবারের জন্য ওয়েট করতে হয়, বাট সেটা তাদের মধ্যে ছিল না। তারা শেষ হওয়ার আগেই রিফিল করছিল। আইটেম যে কটাই থাক, বাট রিফিল হচ্ছিল, সেটা দেখে ভালো লাগছিল আর কি। সবার খাবার নেওয়া শেষে দেন আমি আস্তে আস্তে নিচ্ছিলাম, বাট আমি ঘুরে ঘুরে খুব অল্প আইটেমই নিচ্ছিলাম, because আমি কিন্তু এত খেতে পারি না, খুব বেছে বেছে খাই, তো খুব অল্প আইটেমই নিচ্ছিলাম। সারা এরিয়া ঘুরে জাস্ট এই কটা আইটেমই নিয়েছি। তবে buffet কিন্তু তাদের জন্যেই যারা অনেক বেশি খেতে পারে। আমাদের মতো মানুষের গেলে একটু লসই হয়, তবে আমি মনে করি যে লস আর লাভটা হিসেব না করে আনন্দটাই সবচেয়ে বেশি ফ্যাক্ট। তো আমি খাবার নিয়ে চলে আসলাম, সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, তো এখন আমি খাবো। খাবারের মান জিজ্ঞেস করলে আমি এটাই বলবো যে খাবারের মান মোটামুটি ভালোই ছিল। একটা জায়গায় গেলে সব খাবারই যে অনেক টেস্টি লাগবে সেটা কিন্তু না, তবে মোটামুটি কিন্তু বেশিরভাগ খাবারই ভালো লেগেছে আমার কাছে। আর কিছু কিছু খাবার অ্যাভারেজ ছিল। এখানে আমি সবার আগেই ডেজার্ট আইটেমগুলো নিয়ে নিচ্ছিলাম, because আমার কিন্তু ডেজার্ট আইটেম একটু বেশি পছন্দ, তাই আর কি। তবে খেতে কিন্তু পারিনি, খাবার দেখেই কেমন যেন পেটটা ভরে গিয়েছিল, জানি না কেন। এখানে তাদের অনেকগুলো ডেজার্ট আইটেমই ছিল, এর মধ্যে কিন্তু সবচাইতে বেশি ছিল পুডিং আইটেম, আর কেকের আইটেম ছিল 3টা। এখানে তোমরা যা দেখছো তারপরও কিন্তু তারা আরও 2টা কেকের আইটেম অ্যাড করছিল। বাচ্চারা তো এমনিতে অনেক কেক প্রেমিক, বাট ওইখানে গিয়ে কিন্তু একদমই কেক খেলো না, কেন জানি। বারবার বললাম কেক খাও, বাট খাবে না, কি আর করার। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি লাস্টের দিকে স্যুপ আর অন্থন টেস্ট করলাম, ভালো ছিল, গরম গরম ভালোই লাগলো। এখানে তারা লাঞ্চের জন্য 90+ আইটেম রাখছে, তার মধ্যে কিন্তু স্যুপের আইটেম ছিল 3টা। তিনটার মধ্যে আমি একটা ট্রাই করছি, দুইটা ট্রাই করা হয়নি, তবে যেটা আমি ট্রাই করছি সেটা ভালো ছিল। খাবার শেষ করে সারা রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখলাম। দেন সবার খাওয়া শেষে পরিবারের সবার সাথে কিছু পিক তুললাম। আজকের ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।